সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে সাবমারসিবল পাম্প কিনতে আসার আগে আপনারা কোন তথ্যগুলো জেনে আসবেন। অনেক সময় আমাদের সম্মানিত কাস্টমারগণ সঠিক তথ্যগুলো জেনে না আসার কারণে বিভিন্নভাবে প্রতারিত হয়। যেমন সাবমারসিবল পাম্পের বিভিন্ন সিরিজ আছে, কোনো একটা পাম্পে দেখা যায় অনেক হেড বেশি, পানির পরিমাণ কম, অনেক পাম্পে দেখা যায় হেড কম, পানির পরিমাণ বেশি। তো আপনার যে জায়গায় পাম্পটি স্থাপন করবেন ওই ওই জায়গায় আপনার ওয়াটার লেভেল কত ফিট আছে, কত ইঞ্চি বোরিং করা আছে, কত ইঞ্চি ডেলিভারির মাধ্যমে আপনি পানিটা তুলবেন, কত তলা উপরে পানি ঢোকাবেন, এই সঠিক তথ্যগুলো যদি আপনারা জেনে আসেন তাহলে আপনারা পাম্প কিনতে এসে ঠকবেন না। আর একটা জিনিস আপনারা একটু মাথায় রাখবেন, অনেক সময় আমাদের কাস্টমারগণ, যেহেতু আমরা বিক্রি করি, আমরা সবসময় পানির পাম্প মোটর বিক্রি করি, আমাদের একটু ধারণা আছে। অনেক কাস্টমার ভাইয়েরা এসে সরাসরি বলে আমাকে একটা তিন গোড়া পাম্প দেন। তো তিন গোড়া পাম্প ওনার চয়েস মতো উনি নিয়ে গেল, আলটিমেটলি দেখা গেল ওনার কারেন্ট বিলই বেশি হবে কিন্তু পানির পরিমাণ বাড়বে না। তার কারণ হলো পাম্পের বেশ কিছু সিরিজ আছে। আপনাকে বলতে হবে যে আপনার এলাকায় ওয়াটার লেভেল কত ফিট আছে, কত ফিট নিচে মোটরটা ডাউন করবেন, তখন দোকানদার আপনাকে ভালো একটি মোটর সিলেকশন করে দিবে, যাতে আপনার বিদ্যুৎ বিলটা সাশ্রয়ী হবে, প্লাস আপনার রিজনেবল প্রাইসের মধ্যে আপনার পাম্পটি কিনতে পারবেন। আপনি তিন গোড়া পাম্পে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, আমাদের কোনো লস নাই। দেখা যায় আপনার ওই সেম কাজ কিন্তু দুই গোড়া একটা মোটরও করা সম্ভব। তার কারণ হলো ছয় সিরিজের একটা পাম্প আছে, আমি এক্সাম্পল স্বরূপ বলি, টু হর্স পাওয়ারের ছয় পনেরো, আবার থ্রি হর্স পাওয়ারের ছয় একুশ। এখন দুইটা পাম্পই কিন্তু পানির ক্যাপাসিটি সেম, বাট তিন গোড়া হওয়াতে সেটার হেড মিটারটা বেশি। যেমন ছয় একুশ বলতে একুশ পাখা, ছয় হাজার লিটার প্রতি ঘন্টায় পানির পরিমাণ দিবে, আর ছয় পনেরোতে হলো পনেরো পাখা, ওটাও ছয় হাজার লিটার দিবে। এখন দেখা যায় আপনি নামাবেন একটা মোটর একশো বিশ বা দেড়শো ফিট, তখন কিন্তু আপনার টু হর্স পাওয়ারের ছয় পনেরো পাম্পটা নিলেই আপনার পর্যাপ্ত পরিমাণের পানি পাবেন, আপনার কাজ হয়ে যায়। যখন আপনি একশো পঞ্চাশ ফিট নিচে দিবেন, তখন যদি আপনি তিন হর্স পাওয়ারের ছয় একুশ পাম্পটি নিয়ে যান, তখন কিন্তু আপনার পানির পরিমাণ বাড়বে না, আপনার ইলেকট্রিসিটি বিল বেড়ে যাবে। তখন কিন্তু দোকানদারের বদনাম হবে, অথবা যেই কোম্পানির পাম্পটা নিচ্ছেন পাম্পের বদনাম হবে যে এই কোম্পানির পাম্প ভালো না। তো এই জন্য আপনারা প্রপার তথ্যগুলো জেনে পানির পাম্প কিনতে আসবেন, অথবা ভালো দক্ষ যারা পাম্প সম্পর্কে বোঝে, ভালো মিস্ত্রি আছে, তাদের সাথে একটু আলাপ আলোচনা করে তারপরে পানির পাম্প মোটরগুলো কিনতে আসবেন, তাহলে আপনারা ঠকবেন না। আর দ্বিতীয়ত হলো আপনারা যখন পানির পাম্প মোটর কিনতে আসেন, এখন দেখা যায় ইউটিউব, গুগলে অনেক কোম্পানি ম্যাক্সিমাম ব্র্যান্ডের পাম্পগুলোরই আপনারা সকল ধরনের তথ্য পাবেন। সেক্ষেত্রে আপনারা আসার আগে একটু রিসার্চ করে আসবেন যে আপনারা কোন পাম্পটি কিনবেন। যদি এই জিনিসটা আপনারা রিসার্চ করে আসেন, তখন দেখা যায় আপনি স্পেসিফিক যে ব্র্যান্ডটা কিনতে চাচ্ছেন ওই ব্র্যান্ডের কোন দোকানদার ডিলার, সরাসরি ডিলার পয়েন্টে আপনারা চলে আসলে কিন্তু আপনারা মালও ঠকবেন না, দামও ঠকবেন না। অনেক সময় দেখা যায় কাস্টমারগণ এই জিনিসগুলো জেনে না আসার কারণে মার্কেটে অনেক দালাল চক্র থাকে, সঠিক জায়গায় না যাওয়ার কারণে কিন্তু আপনার একটা ব্র্যান্ডের পাম্প কেনার কথা ছিল, কিন্তু আপনার নন ব্র্যান্ডের পাম্পটাই কিন্তু তার চেয়ে বেশি মূল্য দিয়ে কিনে নিয়ে গেছেন। ওটার কোনো ওয়ারেন্টি থাকে না, অফিসিয়াল পার্টসগুলো অ্যাভেলেবেল থাকে না। এই জন্য ডিলার পয়েন্ট থেকে পাম্প কেনার চেষ্টা করবেন। আর মার্কেটে যখন পানির পাম্প মোটরগুলো কিনতে আসবেন, আপনারা দালাল থেকে বিরত থাকবেন, বিশ্বস্ত দোকানে যাবেন, বিশ্বস্ত চ্যানেলের ভিডিও দেখে আপনারা মোটরগুলো সিলেক্ট করবেন। আর নন ব্র্যান্ডের পাম্প আর ব্র্যান্ডের পাম্পগুলোর মধ্যে দাম কিন্তু খুব একটা ডিফারেন্স না। যেমন গাজী ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের একটি সাবমারসিবল পাম্পের দাম হলো সতেরো হাজার টাকা। এটাতে আপনারা অফিসিয়াল দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয়, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। সতেরো হাজার টাকা দাম আছে, এর মধ্যে দুই বছর ওয়ারেন্টি পাবেন, সমস্যা হলে আনতে হবে না, কোম্পানির লোক গিয়ে সমাধান করে দিয়ে আসবে। এখান থেকে ডিসকাউন্ট পাবেন, দামটা অনেক কমে যাবে। আর একটা নন ব্র্যান্ডের পাম্প যদি আপনারা কিনতে যান, তাও কিন্তু আপনাদের সাড়ে তেরো থেকে চোদ্দ হাজার টাকা লাগবে। সেক্ষেত্রে আপনি কোনো ওয়ারেন্টি পাচ্ছেন না, আপনার ওখানে লোক যাবে না। আর ব্র্যান্ডের একটা পাম্পে ওরা কোয়ালিটি সম্পন্ন জিনিস নিয়ে আসে, যাতে কাস্টমার একটা পাম্প ব্যবহার করার পরে পাম্পের কোয়ালিটি ভালো পেয়ে যেন ওই ব্র্যান্ডের আরেকটা পাম্প কিনে। আর নন ব্র্যান্ডের পাম্পগুলোর ক্ষেত্রে হয় কি, কম দামের মধ্যে নিয়ে আসে, তখন আর পার্টসগুলো ভালো মানের দেওয়া সম্ভব হয় না। এই জন্য আপনারা ব্র্যান্ডের পাম্পগুলো কেনার চেষ্টা। আপনাদের যদি বাজেট সমস্যা না থাকে, ইতালির সবচেয়ে ভালো হলো ইতালি পেট্রোল পানির পাম্প, তারপরে ইতালির ভিতরে পেন্টেক্স আছে, ফোরাস আছে, এগুলো হলো হাই বাজেটের পাম্প। আপনাদের বাজেটের সমস্যা না থাকলে এই পাম্পগুলো অবশ্যই আপনারা চয়েস করবেন। আর চায়নার মধ্যে অনেক ভালো ভালো কোম্পানি আছে, যেমন চায়নার মধ্যে লিউ আছে, সিমজি আছে, ফুয়াং আছে, গাজী আরএফএল, মার্কুইস, অনেক ব্র্যান্ডের পাম্প আছে। আপনাদের বাজেট অনুযায়ী আপনাদের যেই পাম্প কোম্পানির বাজেটের সাথে আপনাদের বাজেট ম্যাচিং হয়, আপনারা সেই কোম্পানির পাম্পটাই কেনার চেষ্টা করবেন। তো মূল কথা হলো, আপনারা যখন পানির পাম্প মোটরগুলো কিনতে আসবেন, অবশ্যই দোকানদারকে আপনারা আপনাদের সকল তথ্যগুলো বলবেন যে আপনাদের কোন জায়গায় কতটুকু কি পাম্প প্রয়োজন আছে, তাহলে আপনারা সঠিক দামে সঠিক প্রোডাক্ট নিতে পারবেন আর ভালো দোকানে আসার চেষ্টা করবেন। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা সবসময় আপনাদেরকে পাম্প মোটরের সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করে থাকি। আমাদের দোকানে আপনারা যাবতীয় পানির মোটর, পাম্প মোটর পেয়ে যাবেন, jet pump, centrifugal pump, irrigation pump, submersible pump, mud pump. আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে আপনারা পানির পাম্প মোটরগুলো নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা এই পাম্পগুলো নিতে পারবেন। আর ইউটিউব, ফেসবুকে অনেক সময় দেখা যায় বিভিন্ন প্রতারণামূলক কিছু ভিডিও দেওয়া হয়ে থাকে। দেখা যায় আমাদের চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা আছে, ওখান থেকে একটা ভিডিও ডাউনলোড করে নিয়ে আমাদের নাম্বারটি কেটে তাদের একটা নাম্বার বসিয়ে আমাদের যে পাম্পের দাম হলো বিশ হাজার টাকা, তারাও এটা অফার করে তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা। তখন কিছু কাস্টমার আছে সস্তা পেয়ে কিন্তু ওখানে সিকিউরিটি মানি হিসাবে দুইশো টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠায়। পরবর্তীতে কিন্তু ওই পাম্পগুলো তারা পায় না, প্লাস ফোন নাম্বারেও যোগাযোগ করে কাউকে পায় না। এই জন্য আপনারা সস্তা দাম থেকে বিরত থাকবেন, একটু ভালোভাবে রিসার্চ করে নিজের জিনিস নিজে কেনার চেষ্টা করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।